কোন গোপনে মন হেসেছে ধারাবাহিকের নতুন পর্বের আপডেট নিয়ে বন্ধুরা তোমাদের মাঝে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটাতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো যে অহনাকে অরুণাভ কিডন্যাপ করে একটা গোডাউনে লুকিয়ে রেখেছে, আর সেখানে এক বস্তা টাকা নিয়ে গিয়ে অরুণাভ আর অহনা হাতাহাতি লেগে গেছে টাকাগুলো সরিয়ে ফেলার জন্য। কিন্তু সেটা শ্যামলী বুঝতে পেরে যায়। শ্যামলী বলতে লাগলো যে আমার স্বামীর এত কষ্টের টাকা, সেটা আমি কিচ্ছুতে এভাবে উড়িয়ে যেতে দেব না। এই বলে শ্যামলী সেখানে ছুটে ছুটে চলে যায়। আর শ্যামলীকে দিকে অরুণাভ তখন বলতে লাগলো, তুমি বারবার আমার মুখে সমস্ত গ্রাস কেড়ে না, এটা তো কিছুতে হতে পারে না। অরুণাভর মুখটা ছিল একটা কালো কাপড়ে ঢাকা, তাই শ্যামলী তাকে চিনতে পারেনি। তখন অরুণাভ গুলি করে দিয়ে শ্যামলীর বুকে, আর গুলি খেয়ে শ্যামলী চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর শ্যামলীকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। শ্যামলীর অবস্থা অনেকটা খারাপ, যেখানে ডাক্তাররা পর্যন্ত হাত ছেড়ে বসে আছে, কোনো কিছুই করা যাবে না। তখনই ভোলা মহেশ্বরের মন্দিরে শুরু হয়ে যায় জল ঢালা। আর অনিকেত তখন কাঁধে কলসি নিয়ে ভোলা মহেশ্বরের মন্দিরের চারপাশ ঘুরতে থাকে আর জল ঢালতে শুরু করে। আর মহেশ্বরকে বলতে লাগলো, মহেশ্বর, তুমি যেন শ্যামলীকে বাঁচিয়ে দাও। শ্যামলীর ভালোবাসার কাছে অনিকেতের ভালোবাসা হার মেনে গেল বন্ধুরা। শেষ মুহূর্তে অনিকেত শ্যামলীকে ভালোবেসে ফেললো। এমনটাই বন্ধুরা তোমরা দেখতে পারবে আগামী পর্বে। আর সেটা দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।